আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও খুব ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি চিকেন রেসিপি। এই রেসিপিটা প্রায় বাড়িতে বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চিকেনগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে তেল দিয়ে এলাচ, লবঙ্গ আর দারুচিনি একটা করে দিয়ে দিয়েছি তেলটার মধ্যে। তারপরে দুটো তিনটে পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে পেঁয়াজগুলো ভালো করে লালচে কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এরপর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো দু তিন চামচ দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। লঙ্কাটা এখানে একটু বেশি ব্যবহার করছি, কারণ চিকেনে একটু লঙ্কা বেশি হলে খেতে ভালো লাগে, ঝাল ঝাল। আর এখানে ধনের গুঁড়ো ব্যবহার করেছি। ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি আর অল্প পরিমাণ এর মধ্যে আমি পানি দিয়ে মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন হালকা আঁচে সুন্দর করে আমি এগুলো কষিয়ে নেব। আর এখানে আমি ড্রাই রোস্ট করা জিরের গুঁড়ো অল্প পরিমাণ ব্যবহার করেছি। এখন সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা চিকেনগুলো আমি দিয়ে দেব। মশলাগুলো একটু সময় নিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। মাংস যত কষাবেন মাংসর টেস্ট ততটাই সুন্দর হবে। এখন সবগুলো দিয়ে ভালো করে আমি হালকা আঁচে এগুলো কষিয়ে নেব। তার আগে বলে দিই, কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর এই ভিডিও কোন কোন জায়গা থেকে দেখছেন, গ্রামের এবং শহরের নাম কমেন্ট করে জানাবেন। ভীষণ ভালো লাগে আমার কমেন্ট পড়তে। সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আবারও কষিয়ে নিয়ে অল্প পরিমাণ এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। মাংসটা প্রায় কষানো হয়ে এসছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর আপনারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে চিকেন কষা বাড়িতে বানিয়ে খেতে পারেন, গরম গরম ভাতের সঙ্গে, লুচি, পরোটা, রুটির সঙ্গেও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। এইভাবে বানাতে পারেন। তো এখন মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব। দশ মিনিটের মতো রান্না করে নেব। চিকেনটা ভালো করে কষিয়ে নেওয়ার কারণে চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, তাই এখানে আমি একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব আর দশ মিনিটের মতো রান্না করে নেব। ঢেকে দেওয়ার আগে এখানে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে দেব। এটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পরে এটা নামিয়ে গরম গরম পরিবেশন করব। আর এই চিকেন কষাটা দারুণ হয়েছিল, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।